উপেক্ষার দহিত অনলে জ্বলে ওঠা একটি প্রাণ হাহাকার কান্না চেপে যন্ত্রণা সয়েছে বহু কাল। অঙ্কুরে তপ্ত দহন সয়ে আকাঙ্ক্ষিত তৃষ্ণার জল খুঁজেছে প্রথিত মৃত্তিকার কোনায় কোনায়, চেয়েছে প্রাণ ভিক্ষা। মৃতপ্রায় জীর্ণ শরীরে আকাশের দিকে তাকিয়ে যৌবনের তারুণ্যকে খুঁজেছে সবুজ মনের শিরায় শিরায়। বেঁচে থাকার লড়াই যুঝতে যুঝতে যখন শরীরের জীর্ণ বাকল জরার তীক্ষ্ণ ভ্রুকুটি গ্রাস করেছে যৌবনের ক্ষুধাকে, ঠিক তখনই অমৃতের পাত্র হাতে দেবদূতের মতো এলো বর্ণাঢ্য সাজে বর্ণমালারা। শব্দ তরঙ্গে ভেসে এলো সৃষ্টি সুখের অভয় মন্ত্র। অলিখিত জীবনের ক্ষয়িষ্ণু দেয়াল ভরে উঠল সমাদৃত সমৃদ্ধির প্রত্নতাত্ত্বিক ভাস্কর্যে।